আগামীকাল বাইশ তারিখ বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল বাইশ তারিখে একাধিক জেলায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী ধেয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগামীকাল বাইশ তারিখে সকাল থেকেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুলনা এবং খুলনার কয়েকটি জেলা যেমন সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মংলা, পিরোজপুর, সাতক্ষীরা, এছাড়াও যশোর, লোহাগড়া, এদিকে রয়েছে চৌগাছা, শৈলকুপা, মেহেরপুরে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, সিলেট, বিশ্বম্ভরপুর, এছাড়াও কিন্তু বাগমারাতে, সরিষাবাড়িতে, ময়মনসিংহে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও রংপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়ে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই মাঝেই কিন্তু সকাল পেরিয়েই আটটা নয়টা থেকে সকাল আটটা নয়টা থেকে বাংলাদেশের একাধিক জেলায় আবারও ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু নয়টা থেকে দশটার ভেতরে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতগুলো সকালে এক জেলায় ছিল সেটা কিন্তু আরও কয়েকটি জেলায় বিস্তার করছে, যেমন খুলনা, পিরোজপুর এবং এছাড়াও শ্রীকান্তপুর, মংলা এবং বাগেরহাট, টুঙ্গিপাড়া, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, যশোর এবং এছাড়াও কিন্তু বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, মুকসুদপুরের উপরে বৃষ্টিগুলো অতিবাহিত হচ্ছে। পাংশা এসব বিভাগের জেলায় কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো বয়ে যেতে পারে এবং বজ্র বৃষ্টি হতে পারে। তার সাথেই কিন্তু গোটা বাংলাদেশে মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, এছাড়াও কিন্তু রংপুরে মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং বিশ্বম্ভরপুর, বিশ্বম্ভরপুরের কিছু কিছু জেলাতে যেমন দেখতে পাচ্ছেন চাতাক বাজার, চাতাক চাতাক বাজার এবং জৈন্তাপুরে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে আংশিক আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং এরই মাঝেই কিন্তু বরিশাল বিভাগের জেলায় আংশিক মেঘলা ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই পর্যায়ে আমরা দেখে নিতে চাই সকাল দশটা থেকে বারোটা একটা পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, সকাল দশটা থেকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখা মিললেও বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত বাংলাদেশে আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এরই মাঝেই কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার ছাড়াও কিন্তু আবারও বিকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টিতে আসছে।
যেমন দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম বিভাগের জেলার প্রত্যেকটি জেলাতে কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং থানচিতে মাঝি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল এবং ঢাকা, মেহেরপুর, রাজশাহী, সিলেট বিভাগীয় জেলায় সিলেট বিভাগীয় জেলায় বৃষ্টির দেখা মিলছে। যেমন খুলনার খুলনার সাতক্ষীরা এবং কলারোয়া, এছাড়াও কিন্তু খুলনা, যশোর এবং মাদারীপুর, এছাড়াও ঢাকা, নগরপুর, মেহেরপুর, এছাড়াও কিন্তু রয়েছে এছাড়াও কিন্তু রয়েছে ভেড়ামারা এবং লালপুরা। এদিকে রয়েছে এদিকে রয়েছে নগরপুরের কিছু কিছু জেলা, যেমন ধামরাই এবং শিবালয়, ঢাকা এবং টাঙ্গাইল। এছাড়াও কিন্তু কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইটনা, বা বানিয়াচং, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং বালাগঞ্জ, এছাড়াও জগন্নাথপুর, বালাগঞ্জ এবং কুলাউড়া, বড়লেখা, চাতা চারখাই এবং ছাতকবাজার, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুরে এবং ফেনারবাগ এসব বিভাগের জেলায় মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত এবং ময়মনসিংহ, বাগমারা, ঘোড়াঘাট, চররাজিবপুর, এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু গাইবান্ধার কিছু কিছু জেলাতে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বিরামপুর এবং পীরগঞ্জ, রংপুরে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে এবং বোদা, পঞ্চগড়েও ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।